আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। যদিও এই পর্বটি আমার পেজ ডেকোর অ্যান্ড ডেজেলের প্রোডাক্ট নিয়ে তৈরি করা, এখানে আমার ফ্যামিলি লাইফস্টাইলের কিছুই যাবে না। তবুও ইউনি আর আমি যখন আজকে সকালে রোদ পোহাচ্ছিলাম সেই অংশটুকু আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি। ইউনি তো ভীষণ খুশি হয় এই রোদটা দেখলে, সে একদম গড়াগড়ি খেতে থাকে, একদম মোচড়ামুচড়ি করতে থাকে রোদের মধ্যে। তার মনে হয় অনেক ভালো লাগে এই কাজটা করতে। তো তাকে নিয়ে কিছুটা সময় বারান্দায় কাটিয়ে এখন আমি চলে যাব আপনাদের সাথে চায়না থেকে আসা নতুন কি প্রোডাক্ট এলো আর পুরনো প্রোডাক্টগুলো কী কী রয়ে গেছে সবই একে এক ঝলক না হয় দেখিয়ে দিই। এই যে এগ হোল্ডার, তারপর ডিম সিদ্ধ করে রাখার এই বাটি, এই যে এখানে ক্যান্ডি জার, সেই সাথে পাম্পকিন জার এবং বিভিন্ন কালারফুল জার, মগ, আপেল বাটি, ডিম সিদ্ধ করার মেশিন এবং ওই পাশে রয়েছে একটা সাউন্ড হয় এরকম চাইমস। আর এই প্রোডাক্টটা এটা নতুন এসেছে, এটা আপনাদের সাথে সেভাবে শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে একটু ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করে দিই। এটা আমি যখন প্রথমবার আমার পেজে দেই তখন কিন্তু বেশ সাড়া পড়ছিল, সবাই প্রি বুকিংয়ের জন্য এক পায়ে খাড়া ছিল। অনেকে ওই কম পোস্টের নিচে এসে বলে গিয়েছিল আমার এটা লাগবে। তো এই প্রোডাক্টটা যখন নিয়ে এসেছি ভাবলাম আজকে একটু আপনাদের সাথে শেয়ার করে দিই। এটা কিন্তু একটা সেট, এই যে আমার হাতে যেটা দেখছেন এটাই একটা সেট। এটা একটু ট্রে, সাথে একটা ছোট্ট মগ। মগে এক কাপ পরিমাণ চা অনায়াসে আটবে, যেটুকু খেলে মোটামুটি আমরা স্যাটিসফাইড হই ওরকম চা আটবে। এই জিনিসটা এত সুন্দর। আচ্ছা, আমি এটা ডিজাইনটা একটু কাছে থেকে দেখাই। দেখুন কি সুন্দর ছোট্ট ছোট্ট ছিটা ছিটা ফুল, সাথে একটুখানি কার্টুন বডি দেওয়া আছে। আচ্ছা, এটা ট্রেতেও সেম ডিজাইনই দেওয়া আছে। এখান থেকে দেখুন, দেখতে কি ভালো লাগছে তাই না? একটা করে ছোট্ট কার্টুন ক্যারেক্টার, সাথে ফুল, ঘাসের মতন সেটা সেটা কিছু ফুল, এইসব মানে আলাদা একটা সৌন্দর্য, এরকম সচরাচর দেখা যায় না। পিছনটা এরকম। আর এটা দুটো মিলে কাপ এবং ট্রে মিলে মোটামুটি কিন্তু আটশো নয়শো গ্রাম হয়ে যাবে এটার ওজন। পুরো এক কেজি হবে না, কিন্তু কাছাকাছি এক কেজির কাছাকাছি হয়ে যাবে। আর এই ধরনের জিনিসে আসলে আপনি যখন কোনো নাস্তা এবং চা সার্ভ করবেন কিংবা কফি, কিংবা ধরেন আপনি কোনো কেক বানালেন, কেকের জন্য যে চকলেট সিরাপটা সেটা এই কাপে রাখলেন, এভাবে আপনি সার্ভ করতে পারেন। বিভিন্নভাবে আপনি আপনার পছন্দের জিনিসটি ইউজ করতে পারেন। তো যারা এই সুন্দর জিনিসটি আগের থেকেই নকিং করছিলেন এবং এখনও নিতে চাচ্ছেন, এটা নিতে চাইলে আমাকে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন কিংবা আমার পেজে আমাকে ইনবক্স করতে পারেন। প্রাইসটা আমি সেখানেই আপনাদের সাথে শেয়ার করে দেবো ইনশাল্লাহ। চলে আসি এই প্রোডাক্টগুলো নিয়ে। এগুলো তো আগের বার দেখিয়েছি, তো মোটামুটি কিছু কিছু চলে গেছে। যেমন এটা দুটো মগ ছিল আর চারটা মগ ছিল, দুটো চলে গেছে, দুটো রয়ে গেছে। এই মগগুলো যাদের খুব পছন্দ হচ্ছে বাচ্চাদের জন্য নিতে চান, চায়না সিরামিকের পট, এটার মুখটা হচ্ছে একদম ক্যাটের মাথা দিয়ে লাগানো। তবে এটা কিন্তু মুখটা আমি আর একটু বলে দিচ্ছি, এটা কিন্তু এয়ার টাইট না। হ্যাঁ, এই ক্যাটের মাথা দিয়ে লাগানো এই পর্যন্ত ঠিক আছে, কিন্তু মুখটা, মগের মুখটা এয়ার টাইট না। এটার সাথে একটা সুন্দর আপনি স্লিম বডি চামচ পেয়ে যাচ্ছেন। বাচ্চাদের কাছে যদি এরকম একটা মগে একটু হরলিক্স বিস্কিট দিয়ে দেন, তারা কিন্তু আগ্রহ নিয়ে খাবে, জিনিসটা খুব এনজয় করবে। সুন্দর এই মগটার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। যারা এই মগটা নিতে চাচ্ছেন, সাথে একটা মগের মুখ পাবেন এবং একটা চামচ পাবেন, সব কিছু মিলে তেরোশো পঞ্চাশ টাকা। চিন্তা করে দেখতে পারেন, ডিলটা খারাপ না। আর এই যে এই যে সৌন্দর্য, এনার সৌন্দর্যের কথা কি বলবো, ওনাকে দেখে তো সবাই ফিদা হয়ে গিয়েছে। তো এই ফিদা হয়ে যাওয়া ইনি, এনার গত সপ্তাহে আমি ওনাকে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমার কাছে এটা চার পিস আছে, দু পিস চলে গিয়েছে, দু পিস রয়ে গিয়েছে। তো কারো যদি এটা পছন্দ হয়ে থাকে আমাকে ইনবক্স করতে পারেন। এটার প্রাইস তেরোশো টাকা। আচ্ছা, আবারও বলে দিই, যেটা স্পুন সহ চামচ সহ যেটা বিড়ালের মাথা সহ মগ, সেটা তেরোশো পঞ্চাশ। আর এই সাদা পেঙ্গুইন, এটার প্রাইস শুধু তেরোশো টাকা। যার যার পছন্দ হবে ছবি সহ আমাকে ইনবক্স করতে পারেন। আমি একটুখানি ক্লোজ করে নিই, আপনারা যদি ছবি নিতে চান ক্লোজ করে মগগুলো আপনাদের সামনে তুলে ধরছি, যাতে আপনারা ছবি নিয়ে আমাকে পাঠাতে পারেন। আপনারা দুইভাবে আমাকে পাঠাতে পারেন। আপনারা চাইলে আমার পেজের ইনবক্সে দিতে পারেন, ছবিসহ অ্যাড্রেস, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আমাকে অর্ডার করতে পারেন, অথবা এই যে এখানে স্ক্রিনে দেখানো যে ফোন নাম্বারটা রয়েছে সেখানে আপনারা হোয়াটসঅ্যাপ করে আমাকে অর্ডারটা করতে পারেন। এবার চলে আসছি খুবই ট্রেন্ডিং এই আপেল বাটি। মোটামুটি সাত আটটা আপেল বাটি এনেছিলাম, এটা লাস্ট পিস। কারো যদি প্রয়োজন হয় আমাকে নক করতে পারেন। এবং যারা আপেল বাটি পেয়েছে আলহামদুলিল্লাহ তাদের রিভিউ অনেক ভালো এসেছে। গতকালকেও আমি একটা রিভিউ শেয়ার করেছি আমার পেজে। তো যারা এই সুন্দর আপেল বাটিটা চাচ্ছেন, আমার আমার কাছে এটা এই লাস্ট পিস, আপনারা চাইলে এই আপেল বাটিটা নিতে পারেন। এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা। এই আপেল বাটিটার ওজন হচ্ছে প্রায় এক কেজি থেকে সোয়া এক কেজির মতন, এবং এখানে আপনি প্রায় এক কেজি পরিমাণ জিনিসই রাখতে পারবেন। আচ্ছা, এবার আসি এই সুন্দর চাইমসটা নিয়ে। এটার যে কি দারুণ একটা মিউজিক হয়, আপনি যদি আপনার বারান্দায় কিংবা আপনার রুমের খোলা জানালায় কিংবা আপনার ঘরে ঢোকার দরজার মুখে এই ধরনের একটা কিছু দেন, এটা বাতাসে এত সুন্দর একটা মিউজিক দেয় যেটা আসলে আমি এখানে শেয়ার করতে পারছি না। আপনাদের সাথে এটা শেয়ার করতে পারলে খুবই ভালো হতো। তো এই সুন্দর চাইমসের প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এটা আমি অলরেডি তৃতীয়বার এটাকে এনেছি। প্রথমবার এনেছিলাম কিছু, তারপরেও আবার এনেছিলাম, এই নিয়ে থার্ড টাইম এটাকে আবার আমি আনলাম। এটার ব্যাপক চাহিদা থাকে সব সময়, আপুরা খুব আগ্রহ ভরে এই জিনিসটা নেন। এটার প্রাইস হচ্ছে, যে চাইমসটা আপনাদেরকে দেখালাম, এটার প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। এই যে আমি কাছ থেকে আরও একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা যাতে ছবি তুলতে পারেন এবং আমার কাছে জানাতে পারেন। এই চাইমসের প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। যার পছন্দ হবে ছবি নিয়ে আমাকে ইনবক্স করতে পারেন। এবার চলে আসছি আমার পেজের খুবই জনপ্রিয় এই দুটো চপিং বোর্ড নিয়ে। আমার কাছ থেকে অনেক আপু এই জিনিসগুলো নিয়েছেন, তো আপনাদের জন্য জানিয়ে দিচ্ছি ওয়াটারমেলন মাত্র দুই পিস আছে, আর এই অরেঞ্জ চপিং বোর্ড অনেক আছে, আপনারা চাইলে আপনাদেরকে আমি দিতে পারবো। আর ওয়াটারমেলন অনেকেই দুটো করে নিচ্ছেন, যে ওয়াটারমেলন এবং অরেঞ্জ একসাথে, তো সেই ক্ষেত্রে আর মাত্র দুই পিস আছে, যারা নিতে চান চটজলদি নিতে পারেন। আর এই অরেঞ্জ চপিং বোর্ডের প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা এবং ওয়াটারমেলন চপিং বোর্ডের প্রাইস পাঁচশো টাকা। তো যারা একসাথে নিতে চান, আমি আর একজনকে একসাথে দিতে পারবো, এর বেশি একসাথে দেওয়া সম্ভব না। বাকি থেকে যাবে অরেঞ্জ কালার, আপনারা চাইলে অরেঞ্জ কালার আমাকে যে কোনো সময় অর্ডার করতে পারেন, ছবিসহ ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দিতে পারবো। আচ্ছা, আমাদের ডেলিভারি সিস্টেমটা সম্পর্কে একটু বলে রাখি। সারা ঢাকায় এটা ডেলিভারি প্রাইস আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। ক্যাশ অন ডেলিভারি, আপনাকে প্রোডাক্টের জন্য আগে কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট হাতে যাওয়ার পর আপনারা প্রোডাক্ট খুলে চেক করে তারপর পেমেন্ট করবেন। যেহেতু সিরামিকের প্রোডাক্ট, অবশ্যই চেক করে নিয়ে তারপর পেমেন্ট করবেন। এবার চলে আসছি এই যে এই জারগুলো নিয়ে। এই জারগুলো আমার কাছে হিউজ পরিমাণ ছিল, প্রায় আঠারো পিস, বিশ পিস, বাইশ পিস এরকম ছিল। আলহামদুলিল্লাহ সবই চলে গেছে, এখন রয়ে গেছে এই অল্প পরিমাণ। তার আগে আমি একটু ট্রেটা নিয়ে কথা বলি। আমি এবার তিনটা ট্রে এনেছিলাম, একটা অলরেডি সোল্ড আউট হয়ে গেছে, এটা এরকম দুইটা ট্রে রয়ে গেছে, এটাও বুকিং হয়ে আছে, এটাও চলে যাবে একজনের কাছে ঠিক হুবহু, আর একটা ট্রে থাকবে। কেউ যদি এই ট্রেগুলো নিতে চান আমাকে ছবি সহ ইনবক্স করতে পারেন। এই ট্রেটা এইভাবে লম্বালম্বি করলে তিরিশ ইঞ্চি, আর পাথালি যদি করি, মানে এই যদি লম্বালম্বি করি তাহলে তিরিশ ইঞ্চি। এভাবে আপনারা বুঝতে পারছেন কিনা, এই লম্বালম্বি তিরিশ ইঞ্চি আর পাথালি করলে এখানে আছে তেরো ইঞ্চি। হ্যাঁ, এইখান থেকে ওই মাথা পর্যন্ত তিরিশ, আর এখান থেকে এই মাথা পর্যন্ত তেরো ইঞ্চি। তো কারো যদি এই ট্রেটা পছন্দ হয়, এটা হচ্ছে ঝিনুকের সেলের তৈরি কালারফুল একটা ট্রে, যেটা আসলে লাইটে গেলে খুব সুন্দর একটা গ্লেজ দেয়। তো ওই ট্রেটার প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। কারো যদি পছন্দ হয় আমাকে ছবি সহ ইনবক্স করতে পারেন। আর এই জারগুলো আমি এইবার নিয়ে মোটামুটি একুশ পিস জার, এই জারগুলো আমি বিক্রি করলাম। প্রথমে ছয় পিস এনেছিলাম, সেগুলো সোল্ড আউট হয়ে গেছে। এবার বাকিগুলো এনেছিলাম, আলহামদুলিল্লাহ এই তিন পিস রয়েছে, বাকি সব সোল্ড আউট। আন্টিদের কাছ থেকে, আপুদের কাছ থেকে অনেক ভালো রিভিউ আসছে এই জারগুলো সম্পর্কে। অনেক শৌখিন আপু আন্টিরা যারা এই ধরনের জার ব্যবহার করতে চান, নিজের কালেকশনে রাখতে চান, তারা খুব খুশি মনে এই জারগুলো নিয়েছেন এবং খুব ভালো রিভিউ দিয়েছেন। এই জারটা মাথা হচ্ছে গোল্ডেন কালারের, বডিটা একদম খোদাই করে, মানে একদম পলিশড একটা বডি, খোদাই করে এখানে কাজ করা আছে। এই সুন্দর জারগুলো কিন্তু এয়ার টাইট, প্রত্যেকটা জার এয়ার টাইট। একশো থেকে দেড়শো গ্রাম জিনিস এখানে আপনি রাখতে পারবেন, খুব বেশি কিছু রাখতে পারবেন না। লম্বায় চার ইঞ্চির মতন হবে। এই সুন্দর জারগুলো এক একটাই শোপিস, এটা আপনার বাসার যেমন সৌন্দর্য বাড়িয়ে তোলার ক্ষমতা রাখে, ঠিক তেমনি আপনার প্রয়োজনও মিটিয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তো এই সুন্দর জারগুলোর প্রাইস, আগের যেগুলো প্রিন্টেড জার বললাম সেগুলোর প্রাইস তেরোশো পঞ্চাশ, আর আমার হাতের এই মুহূর্তে যে জারটা আছে এটার প্রাইস নয়শো পঞ্চাশ। ঠিক এরকম আরেকটা জার আছে, ওটার প্রাইসও নয়শো পঞ্চাশ, এটার প্রাইসও নয়শো পঞ্চাশ। এগুলো সবগুলো জারের মুখ কিন্তু এয়ারটাইট। আর এগুলো মাত্র পাঁচ পিসই আছে। আপনারা চাইলে আমাকে দ্রুত ইনবক্স করতে পারেন, আপনাদের কাছে আমি এগুলো পৌঁছে দিতে পারবো। চাইলে এক পিস নেওয়া সম্ভব, চাইলে সেট করে নেওয়া সম্ভব। আর আবারও বলছি, কালার প্রিন্টেড যেটা সেটা তেরোশো পঞ্চাশ, আর পরেরগুলো চার কোনা যেগুলো সেগুলো নয়শো পঞ্চাশ। আসছি এই ক্যান্ডি জারটা নিয়ে। আমি এটা সাত আট পিস এনেছিলাম, এখন মোটামুটি মনে হয় দুই তিন পিস আছে। কারো পছন্দ হলে এটা আপনারা ছবি সহ আমাকে ইনবক্স করতে পারেন আমার হোয়াটসঅ্যাপে অথবা আমার পেজের ইনবক্সে। এই ক্যান্ডি জারে হাফ কিলো পরিমাণ জিনিস আটবে। আর এই ক্যান্ডি জারগুলো খুবই মানে লাইট ওয়েট, খুব বেশি ভারী হবে না, আপেল বাটির মতন ভারী হবে না, লাইট ওয়েট। কিন্তু এটার মুখ কিন্তু মোটেও এয়ার টাইট না, এটার মুখটা একদম নর্মাল। এই ক্যান্ডি জারটা যার পছন্দ হচ্ছে আপনারা ছবি সহ নিতে পারেন। পিছনে কিন্তু একদম লেবেলিং করা আছে ক্যান্ডি জারটার পিছনে যে এটা অরিজিনাল চায়না প্রোডাক্ট। আর আমি ঘুরিয়ে ফিরিয়ে এই জন্যই দেখাচ্ছি যে আপনারা যেন একটু বুঝতে পারেন এটার ভেতরের মেজারমেন্টটা ঠিক কতটুকু। হাফ কিলো পরিমাণ যে কোনো কিছু এখানে আপনি আটটাতে পারেন, ক্যান্ডি রাখতে পারেন, ড্রাই ফ্রুটস রাখতে পারেন, নাটস রাখতে পারেন, খেজুর রাখতে পারেন, যে কোনো কিছু রাখতে পারেন। এই ক্যান্ডি জারের প্রাইস হচ্ছে, আমি আরেকটু কাছ থেকে নিই যাতে আপনারা ছবিটা তুলতে পারেন। এই সুন্দর ক্যান্ডি জারের প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ ছিল, আমি এটাকে একটু কমিয়ে দিলাম তেরোশো টাকা। কারো যদি পছন্দ হয় এই ক্যান্ডি জারটা নিতে পারেন, এর প্রাইস আজকে থেকে তেরোশো টাকা। আমি আমার পেজে যে প্রোডাক্টগুলো আনি আমি চেষ্টা করি বড় পেজের সমান ভালো প্রোডাক্ট আনতে। অন্য যে পেজগুলো এই মুহূর্তে গত চার পাঁচ বছর ধরে কাজ করছে ফেসবুকে, তারা যেই মানের প্রোডাক্ট আনে আমি চেষ্টা করি সেই মানের প্রোডাক্টই এনে আপনাদের কাছে দিতে। সেই জন্য আমি কখনোই বি কিংবা সি ক্যাটাগরি কোনো প্রোডাক্ট চুজ করি না। আমার প্রোডাক্টগুলো অরিজিনাল এবং আমার প্রোডাক্টগুলো কোনো রেপ্লিকা নয়। তো যারা মনে করেন যে আমার প্রোডাক্টগুলো একটু এক্সপেন্সিভ, তাদের জন্যই বলছি আপনারা সস্তায় অন্য জায়গা থেকে অবশ্যই কিনতে পারেন, কিন্তু আমি আপনাদেরকে বেস্ট প্রোডাক্টটা দেবো বলেই।
প্রতিজ্ঞাবদ্ধ। যাই হোক, পামকিনগুলোর ব্যাপারে একটু ডিটেলস বলে দিচ্ছি। আমার কাছে তিন কালারের পামকিন আছে। এখানে প্রায় দুশো থেকে আড়াইশো গ্রাম জিনিস আপনি রাখতে পারেন। এই পামকিনগুলো পুরোটাই হচ্ছে সিরামিকের বডি এবং স্পুনটাও সিরামিকের, কিন্তু এই যে পামকিনের উপরে যে ডাটাটা আছে এটা কিন্তু পুরোটাই রাবারের। হ্যাঁ, শুধু ডাটার অংশটা রাবারের, কিন্তু ফুল বডি সিরামিক, স্পুনটা সিরামিক। আর এই পামকিনগুলোতে আপনি যে কোনো কিছু রাখতে পারেন, লবণ রাখতে পারেন, চিনি রাখতে পারেন, স্পাইস রাখতে পারেন। চাইলে আপনি এখানে অন্য যে কোনো কিছু ড্রাই ফ্রুটস রাখতে পারেন, খেজুর রাখতে পারেন, বাদাম রাখতে পারেন, যে কোনো কিছু সিডস রাখতে পারেন। যেভাবে খুশি আপনি এটাকে ব্যবহার করতে পারেন। পামকিনগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা পার পিস। এবার আসছি এই যে এই এগের জিনিসগুলো নিয়ে। এটাকে আমি একটা আসলে কি বলবো, একটা প্যাকেজের মতন করে গুছিয়ে আপনাদের সামনে দেখাচ্ছি। এই যে চার কোনা ছয়টা ডিম রাখার ট্রের মতন দেখছেন, এই এবং এই যে তিনটা ডিম রাখার, এগুলো মাল্টিপারপাস। যেমন এটাতে আপনি ডিমটা সিদ্ধ করে এটার উপরে রাখবেন এবং রেখে তারপরে লবণ দিয়ে গোলমরিচের গুঁড়া দিয়ে যেভাবে খুশি আপনি খেতে পারেন। আর এটা হচ্ছে কি জানেন, আমরা যখন ফ্রিজ থেকে ডিমটা বের করে এনে কোথায় রাখবো ভাবি, কখনো কাউন্টার টপের উপর রাখি, কখনো এই পাশে ওই পাশে রাখি, আর ডিমটা গড়িয়ে পড়ে ঠুস করে ভেঙে যায়। তারা এই জিনিসটা নিতে পারেন। এই জিনিসটা আপনার কিচেনে রাখলেন, ফ্রিজ থেকে ডিমটা বের করে এনে রাখলেন, তারপর আপনি কাজে লাগালেন। অনেক সময় কেক বানানোর জন্য ফ্রিজের ডিম ডাইরেক্ট আপনি ব্যবহার করতে পারবেন না, সেটাকে আপনার ডিফ্রস্ট হওয়ার জন্য, নর্মাল টেম্পারেচার আসার জন্য একটা কিছুতে রাখলে ভালো হয়। তো আপনি এরকম একটা ছয়টার ট্রে নিতে পারেন, এগ হোল্ডার নিতে পারেন, যেখানে আপনি ওই এগগুলো রাখতে পারেন। আর সিদ্ধ করে তুলবেন হচ্ছে সেই যে মোরগের যে ছোট্ট সুন্দর বাটিটা দেখলেন, সেটার মধ্যে সিদ্ধ করে তুলবেন। এবার আসছি আমি এগ কুকার নিয়ে। এগ কুকারটা এর আগে আমি মোটামুটি পঁচিশ পিস এনেছিলাম, আলহামদুলিল্লাহ সব সোল্ড আউট। এবার আনছি আবারও পঁচিশ পিস। এবার দুটো কালারে আসবে, ইয়েলো এবং হোয়াইট। আপনাদের সাথে যখন এই ভিডিওটা আমি শেয়ার করে দেবো, পাবলিক করে দেবো, ততক্ষণে ইনশাল্লাহ প্রোডাক্ট আমার কাছে চলে আসবে। তো এই এগ কুকারের মেজারমেন্ট কাপ থাকে, এই মেজারমেন্ট কাপের এক কাপ পানি দিয়ে তারপর এখানে ডিম সেট করার যে জিনিসটা আছে এটাকে বসালেন। বসিয়ে এখানে আপনি সাতটা পর্যন্ত ডিম দিতে পারেন। আমার পরিবারের সদস্য সংখ্যা চারজন, আমি চারটা ডিম দিই। দিয়ে এটাকে ঢেকে দিবেন এবং ঢেকে দিয়ে এই যে এখানে একটা সুইচ আছে, সুইচটা অন করে দেবেন। সুইচটা অন করে দিবেন। আরেকটা কথা, এই এগ কুকারটাকে সবসময় একটা সমতল জায়গায় রাখবেন, এটা উঁচু নিচু জায়গায় থাকলে কাজ করবে না। তো এই এগ কুকারটাকে আপনি সুইচ যখন দিয়ে দিলেন, ঠিক তিন থেকে সাড়ে তিন মিনিটের মধ্যে আমার চারটা ডিম সিদ্ধ হয়ে যায়। যদি আপনারা সাতটা ডিম দেন তখন হয়তো আরেকটু সময় লাগতে পারে এবং পানিও আরেকটু বাড়িয়ে দিতে হতে পারে। আর তারপর ডিমটা বের করে এনে এই যে ছিলিয়ে ছিলে এটার মধ্যে আপনি সার্ভ করতে পারেন। জিনিসটা কি সুন্দর, তাই না? মুরগির পেটের থেকে ডিম বের করে এনে আবার মুরগির পেটেই ডিম দিয়ে সার্ভ করে দিলেন। জিনিসটা আমার খুব পছন্দ হয়েছে। যারা এইভাবে সেট করে নিতে চান দেয়া সম্ভব। আপনারা আমাকে জানাবেন যে এভাবে আপনারা সেট করতে চাচ্ছেন কিনা। আর এই যে দেখুন, এখানে এই কুকারটার একদম এই মাথার কাছে একটা ছোট্ট হোল আছে, এটা দিয়ে কিন্তু ভেপারটা বের হয়ে যায়। আপনি যখন ডিমটা সিদ্ধ করছেন ওটার একটা ভেপার ওটা বের হয়ে যাবে। তো ওই এগ কুকারটার প্রাইস হচ্ছে উনিশশো টাকা। আচ্ছা, এই ছিল আমার আজকের প্রোডাক্ট। এই সুন্দর চায়ের কাপ, সেগুলোর প্রাইস জানতে হলে আমাকে ইনবক্স করতে হবে। এই চাইমসের প্রাইসটা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। কারো পছন্দ হলে ছবিসহ আমার হোয়াটসঅ্যাপ অথবা পেজের যেটা ইনবক্স, সেখানে আপনারা নাম অ্যাড্রেস সহ আমাকে ইনবক্স করতে পারেন। আচ্ছা, এবার আসছি অ্যাপেল বাটি। অ্যাপেল বাটি এটাই লাস্ট পিস আছে, আঠারোশো পঞ্চাশ টাকা, আর একটাও নেই, সব শেষ। আর এই যে এই বোর্ডটা, চপিং বোর্ড ওয়াটারমেলন, এটার প্রাইস ফাইভ হান্ড্রেড টাকা। এটা আমার যতগুলো পিস ছিল সব শেষ, আর মাত্র দুই পিস আছে, আপনারা চাইলে আমি এই দুই পিস দিয়ে দিতে পারবো। আর এই যে অরেঞ্জ চপিং বোর্ড, সেটার প্রাইস সিক্স ফিফটি টাকা। অরেঞ্জ চপিং বোর্ডের উপরে রাখা এই সুন্দর ছোট্ট দুটো মগ, এগুলোর প্রাইস, যেটা ক্যাট সেটার প্রাইস তেরোশো পঞ্চাশ, আর যেটা পেঙ্গুইন সেটার প্রাইস তেরোশো টাকা। আপনাদের পছন্দ হলে ছবি সহ ইনবক্স করতে পারেন। আর এই যে এই পামকিনগুলো প্রত্যেকটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ, ক্যান্ডি জারের প্রাইস তেরোশো টাকা। আর এই পাশে এই যে এই গোল রাউন্ড যেটা, এটার প্রাইস সাতশো পঞ্চাশ। চার কোনা যে ছয়টা এগ হোল্ডার, ছয়টা এগ রাখতে পারবেন, চার কোনা যেটা বড়, এটার প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার আসছি এখানে, এটা ট্রের প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা। আর প্রিন্টেড জার যেগুলো আছে, এই যেগুলো সুন্দর প্রিন্টেড গোল্ডেন মাথার যে জারগুলো, সেগুলোর প্রাইস তেরোশো পঞ্চাশ। আর এই যে এখানে মনে হয় তিনটা কালার আছে, আমি আপনাদেরকে একটু কালারটা গুছিয়ে দেখাচ্ছি। এক পাশে একটু লেমন, এক পাশে একটু গ্রিন, আর এক পাশে একটু পার্পল টাইপের তিনটা কালার আছে। তিন কালারের তিনটা জার, এগুলোর প্রাইস হচ্ছে প্রত্যেকটা প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। আর দুই চার কোনা দুটো জারের প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ করে এক একটা। হ্যাঁ, আর এই ছিল মোটামুটি। আর আমার এই এগ কুকারের প্রাইস হচ্ছে উনিশশো টাকা। দুই কালারের পাবেন, হোয়াইট এবং ইয়েলো কালার। আজকে ইনশাল্লাহ প্রোডাক্টটা আমার কাছে চলে আসবে। তো যার যেটা পছন্দ ছবি সহ আমার কাছে ইনবক্স করতে পারেন। এই ছিল আমার আজকের প্রোডাক্টগুলো। আপনাদের ভরসা, বিশ্বস্ততা এবং আপনাদের ভালোবাসায় ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে আমার পেজ। তো আমি আমার পেজের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি পিন করে দিব, আপনারা চাইলে আমার পেজটাও ভিজিট করতে পারেন। আজ এই পর্যায়ে থেকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আপনাদের সাথে দেখা হবে খুব শিগগিরই আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুন। আজ এই পর্যায়ে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।